একবার দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, এমন কোনো যোগ আছে কি যার মাধ্যমে চেতনাকে উন্নত স্তরে নিয়ে যাওয়ার সাথে সাথে অসম্ভব মানসিক সুখ লাভ করা যায়? তখন ভগবান শিব দেবী পার্বতীকে জ্ঞান এবং হঠযোগ মিশ্রিত একটি বিচিত্র যোগ মুদ্রা শেখান। স্বয়ম্ভূ শিবের অর্ধাঙ্গিনী রূপে দেবী পার্বতীর অপর নাম হল শাম্ভবী। এই নাম অনুসারেই এই যোগমুদ্রাকে শাম্ভবী মহামুদ্রা বলা হয়। এবার প্রশ্ন হলো, এর নাম নারীর নাম অনুসারে কেন রাখা হলো? নারী হল সৃজন শক্তির প্রকাশ। নারী শক্তি নতুন নতুন সম্ভাবনাকে অস্তিত্ব প্রদান করে। শাম্ভবী মহামুদ্রাও একই রকমভাবে কাজ করে। কখনো ভেবে দেখেছেন স্বামী বিবেকানন্দ, রামানুজন, রামকৃষ্ণ পরমহংস সবাই আমাদের মতোই সাধারণ মানুষ ছিলেন, অথচ তাদের প্রতিভা, তাদের চিন্তা করার ধরন আমাদের থেকে কতটা উন্নত ও অসাধারণ ছিল। এমনটা কিভাবে হলো? আমাদের সবার মধ্যেই এমন কিছু প্রতিভা, এমন কিছু সম্ভাবনা লুকিয়ে থাকে যা উন্মুক্ত করে আমরা নিজেদের এক উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি। কিন্তু সমস্যা হলো সুপ্ত সম্ভাবনাগুলিকে চেনা এবং তাকে জাগানোর জন্য প্রয়োজন হয় এক অসামান্য আধ্যাত্মিক কৃপার, যা সবাই প্রাপ্ত করতে পারে না। এই কৃপা প্রাপ্ত হলে আমাদের সামনে নানান সম্ভাবনার দরজা খুলে যায় এবং আমরাও হয়ে উঠি এক উন্নত সত্তার অধিকারী। আপনিও যদি নিজের চেতনাকে একটি উন্নত পর্যায়ে নিয়ে গিয়ে অন্তরের সুপ্ত সম্ভাবনাগুলি জাগিয়ে তুলতে চান, এক কথায় বলতে গেলে যদি আপনিও স্বামী বিবেকানন্দ বা অন্যান্য অসাধারণ ব্যক্তিত্বদের মতোই অসাধারণ হয়ে উঠতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি এই চ্যানেলে পুরনো হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন আমি মানব শরীরে অবস্থিত সাতটি আধ্যাত্মিক চক্র সম্পর্কে বলেছিলাম, যা সঠিকভাবে উন্মুক্ত এবং নিয়ন্ত্রণ করে আমরা কুণ্ডলিনীর মতন অসামান্য শক্তিকে জাগাতে পারি। আজকের বিষয়টির মধ্যেও এর কিছুটা সূত্র পাবেন। আমাদের দেহে মোট একশো চোদ্দটি শক্তির কেন্দ্র বা শক্তিচক্র রয়েছে, যার মধ্যে সাতটি শক্তিচক্র হল মুখ্য। এগুলি আমাদের মেরুদণ্ডের গোড়া থেকে মাথার ব্রহ্মরন্ধ্র পর্যন্ত সোজাসুজি অবস্থিত। এগুলি আমাদের সৃজনশীলতা, আত্মবিশ্বাস, প্রেম জাতীয় বিষয়গুলির সাথে জড়িত থাকে। এর মধ্যে অন্যতম প্রধান চক্রটি হল আজ্ঞাচক্র, যা আমাদের দুই ভ্রুর মাঝখানে অবস্থিত। একে তৃতীয় নেত্র বলা হয়। এই চক্রটি চেতনা, প্রজ্ঞা এবং অন্তর্দৃষ্টির সাথে যুক্ত। এই চক্রটি যখন সক্রিয় হয় তখন আমরা এমন কিছু দেখতে পারি বা জানতে পারি যা সাধারণ মানুষের দেখা বা জানার অসাধ্য। আজ্ঞাচক্র উন্মোচন করে আমরা চেতনার একটি উন্নত পর্যায়ে পৌঁছাতে পারি, যার মাধ্যমে আমাদের সামনে নতুন নতুন সম্ভাবনার দরজা খুলে যায় এবং আমরা নিজের প্রকৃত সত্তাকে চেনার সাথে সাথে পরম জ্ঞান লাভ করি। শাম্ভবী মহামুদ্রা সঠিকভাবে অনুশীলন করে আজ্ঞাচক্রকে উন্মুক্ত এবং নিয়ন্ত্রণের দ্বারা বিশেষ আধ্যাত্মিক কৃপা লাভ করা যায়। এর জন্য সবার প্রথমে সুখাসন বা পদ্মাসনে সোজা হয়ে বসুন। শিরদাঁড়াকে সোজা রাখুন। এরপর দুই হাত জ্ঞান মুদ্রার ভঙ্গিতে হাঁটুর উপর রাখুন। হাত ও কাঁধের পেশি শিথিল রাখুন। হাতের আঙুলগুলির মধ্যে যেন কোনো ফাঁক না থাকে। হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলকে পরস্পর যুক্ত করে গোল আকার তৈরি করলে একে জ্ঞান মুদ্রা বলা হয়। জ্ঞান মুদ্রার দ্বারা মহাজাগতিক জ্ঞান লাভ করা সম্ভব। এবার মুখ এবং চোখের পেশিগুলি শিথিল করে দৃষ্টি ঠিক ভ্রুর মাঝখানে আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত করুন।
শরীর এবং মনকে শান্ত রেখে নিঃশ্বাসের স্বাভাবিক গতি বজায় রাখুন। দৃষ্টির সাথে সাথে সমস্ত ধ্যানকেও আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত করুন। সঠিক জায়গায় দৃষ্টি কেন্দ্রীভূত হলে দুই ভ্রুর মধ্যিখানে ভি এর মতন একটি আকার দেখতে পাবেন। কিছু সময় এটি অনুশীলন করলে চোখের পেশিতে টান অনুভব হবে। তখন ধীরে ধীরে দৃষ্টি স্বাভাবিক অবস্থায় এনে চোখ দুটি হালকা করে একটু মালিশ করে নিন। এরপর একইভাবে অনুশীলনটি চালিয়ে যান। শুরুর দিকে অল্প সময়ের জন্যই এই মুদ্রা অনুশীলন করা উচিত, তা না হলে চোখের পেশিতে টান লেগে ভয়ানক যন্ত্রণা হতে পারে। তবে ধীরে ধীরে অনুশীলন করতে থাকলে দীর্ঘক্ষণ ধরে এই প্রক্রিয়া চালিয়ে যাওয়া যায়। একবার অভ্যাস হয়ে গেলে প্রতিদিন মাত্র কুড়ি মিনিট করে শাম্ভবী মহামুদ্রা অনুশীলন করলেই কিছুদিনের মধ্যে আপনি নিজের মধ্যে কিছু পজিটিভ পরিবর্তন দেখতে শুরু করবেন। এটি অনুশীলন করার সঠিক সময় হলো ব্রাহ্ম মুহূর্ত, ঠিক যেই সময় প্রাণবায়ু আমাদের সুষুম্না নাড়ি দিয়ে প্রবাহিত হয়। এই সময় দেহে শক্তির প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে, যা বিভিন্ন শক্তিচক্রকে উন্মুক্ত করতে সাহায্য করে। শাম্ভবী মহামুদ্রা মানসিক চাপ ও উদ্বেগ কমিয়ে মনকে শান্ত করতে সাহায্য করে। এর মাধ্যমে শক্তির প্রবাহ একটি বিন্দুতে কেন্দ্রীভূত হয়ে মনোসংযোগের একাগ্রতা বাড়ায়, যা আমাদের আধ্যাত্মিক উপলব্ধিতে সাহায্য করার সাথে সাথে বিশেষ আধ্যাত্মিক কৃপাও প্রদান করে। এছাড়াও এটি দৈনিক অনুশীলন করলে চোখের পেশি শক্তিশালী হয়, যা দৃষ্টিশক্তিকে তীক্ষ্ণ করে। শাম্ভবী মহামুদ্রা হলো একটি উচ্চ স্তরের যোগ অনুশীলন। ভগবান শিবকে প্রায়শই শাম্ভবী মুদ্রায় পরমানন্দের স্থিতিতে বিভোর দেখা যায়। মহাদেবের তৃতীয় চোখটি জ্ঞান, প্রজ্ঞা এবং চেতনাকে নির্দেশ করে। এই একটি যোগ মুদ্রার দ্বারা আমরাও আমাদের তৃতীয় চোখ অর্থাৎ আজ্ঞাচক্রকে শক্তিশালী করে পরমানন্দ লাভ করতে পারি। যদি জিজ্ঞাসা করেন শাম্ভবী মহামুদ্রার দ্বারা তৃতীয় চোখ কিভাবে উন্মুক্ত হয়, তাহলে খুব সাধারণ একটি উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিতে পারি। আমরা সারাদিন যেই সূর্যের আলোর নিচে বিচরণ করে বেড়াই, সেই সূর্যের আলোকেই যদি ম্যাগনিফাইং গ্লাসের মধ্যে দিয়ে একটি কাগজের উপর কেন্দ্রীভূত করা যায়, তাহলে সেই কাগজে আগুন লেগে যাবে। ম্যাগনিফাইং গ্লাস না থাকলে আপনি জানতেই পারতেন না যে সূর্যালোক আমাদের প্রাণের উৎস, তাকে কেন্দ্রীভূত করলে কি অপরিসীম শক্তি উৎপন্ন করা যেতে পারে। আমাদের মধ্যেও সূর্যালোকরূপী যে পরম চেতনা বিদ্যমান, তাকে সঠিকভাবে সঠিক জায়গায় কেন্দ্রীভূত করতে পারলে আমরাও জ্ঞান, প্রজ্ঞা এবং অন্তর্দৃষ্টি লাভ করতে পারি। শাম্ভবী মহামুদ্রা হলো সেই ম্যাগনিফাইং গ্লাস এবং আজ্ঞাচক্র হলো সেই কাগজ। আপনি যদি শাম্ভবী মহামুদ্রা অনুশীলন করে মানসিক শান্তি অনুভব করতে চান, তাহলে একটি সহজ ধ্যান পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। পূর্বে দেখানো জ্ঞান মুদ্রায় শান্ত হয়ে বসুন। এবার চোখ সম্পূর্ণ বন্ধ রেখে মুখটি আকাশের দিকে একটু উঁচু করুন। দেখবেন চোখের দৃষ্টি নিজে থেকেই দুই ভ্রুর মাঝখানে স্থিত হয়ে যাবে। এই অবস্থাতেই চোখ বুজে বসে থাকুন এবং সমস্ত ধ্যান আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত করুন। নিঃশ্বাসের গতি স্বাভাবিক রাখুন। এই অবস্থায় চেতনার বিকাশ হওয়ার সাথে সাথে প্রচণ্ড মানসিক শান্তি অনুভূত হয়।
মাত্র একুশ দিন সঠিকভাবে শাম্ভবী মহামুদ্রা অনুশীলন করে আপনিও নিজের মধ্যে বেশ কিছু পজিটিভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে আপনি যদি বর্তমানে চোখজনিত অসুখে ভুগে থাকেন অথবা অপারেশন করিয়ে থাকেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই মুদ্রাটি অনুশীলন করতে হবে। এই মুদ্রা নিজে থেকে অথবা গুরুর সংস্পর্শে থেকে অনুশীলন করা যায়, তবে গুরুর সহচর্য পেলে যে কোনো অনুশীলনের দ্বারা শীঘ্র ফল লাভ করা সম্ভব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে জানিয়ে রাখি, এর আগে আমি কুণ্ডলিনী শক্তি কী, তাকে কিভাবে জাগাতে হয়, প্রাণ শক্তি তথা ইড়া, পিঙ্গলা, সুষুম্না নাড়ী ও চক্র সাধনা নিয়ে একটি বিস্তারিত সিরিজ বানিয়েছি, যার লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ভিডিওগুলি দেখতে ভুলবেন না। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, এতে আপনার একটিও আপডেট মিস হবে না।